প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে একটানা বৃষ্টির কারণে ছয় নং ওয়ার্ড সহ বিভিন্ন এলাকায় ড্রেন ভরে পানিতে তলিয়ে গিয়েছে এবং কি বিভিন্ন বাসাবাড়িতে পানি ঢুকে পড়েছে, যার ফলে অনেকের আসবাবপত্রগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য খাস্তবি ব্রিজ সংলগ্ন লাক্কাতুরা ব্রিজের সামনে বাঁশবাড়ি গল্লি, বাদামবাগিচা, সৈয়দ মুগনি হাউজিং এস্টেট সহ এলাকার বিভিন্ন জায়গায় পানিতে তলিয়ে গিয়েছে। সবাই যার যার মালামাল হেফাজত করুন এবং কি আপনাদের বাসা বাড়ি যত বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে একটু খেয়াল রাখবেন।